আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। তোমাদের দোয়ায় আর আল্লাহর রহমতে আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। সব আপা আন্টি ভাবিদের উদ্দেশ্যে বলছি, এই যে ঈদ চলে এসেছে, ঈদে শুধু পাকিস্তানি ড্রেস কিনলেই তো হবে না, ঘরগুলোকেও তো পরিপাটি করতে হবে, তাই না? যাদের কোনো হেল্পিং হ্যান্ড নেই, সংসারে সব কাজ নিজেকেই করতে হয়, তারাই শুধু একমাত্র বোঝে যে ঈদ মানে কি। ছোট বোনদেরকে বলছি, এখন অবধি তোমরা যারা বাবার ঘরের রাজকন্যা হয়ে আছো, কষ্টের স্ট্যাটাস দিচ্ছ এই রমজানে জামাইকে শরবত খাওয়াতে পারলাম না, তারা বলো আলহামদুলিল্লাহ এখন অবধি অনেক ভালো আছো। শ্বশুর বাড়িতে এসে তো শুধু জামাইকে মহব্বতে শরবত খাওয়ালেই হবে না, এই যে ঘষা মাজাগুলা দেখছো না, এগুলো সব তোমাকেই করতে হবে। একটা সংসারের সমস্ত দায়িত্ব, নিজ হাতে সব কাজ করা, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, সেগুলো সমস্ত হ্যান্ডেল করা যে কতটা কঠিন শুধুমাত্র একটা মাত্র বাড়ির বউ বা গৃহিণীরাই জানে। ঈদের এখনো আট থেকে নয় দিন বাকি। তো সকালে ঘুম থেকে উঠেই দেখি আমার শাশুড়ি বাংলাদেশের যত ঘটি বাটি আছে সবকিছু মাজা ঘষা শুরু করে দিয়েছে। তো আমি আর বসে থাকি কি করে, আমার কাজ আমিও শুরু করে দিলাম, কারণ শাশুড়ি করবে আর বৌমা বসে থাকবে, বিষয়টা কেমন হয় না? যদিও বা বৌমাদেরকে গাইডলাইন করার জন্য শাশুড়িরা অবস্থিত আছে, মানে যাদের শাশুড়ি আছে তারাই বুঝবে এটার মানে। আজ থেকে যদিও বা আরো সাত আট দিন আগের থেকে এই অভিযান শুরু হয়ে গিয়েছে বাসায়, তো এই অভিযান ঈদের আগের দিন পর্যন্ত চলতেই থাকবে। যদিও বা শুধু ঈদ না, যে কোনো অকেশনে বা যে কোনো অনুষ্ঠানেই শুরু হয়ে যায় এই অভিযান। এই অভিযান মানে শুরু আছে কিন্তু এর শেষ নাই আমার মনে হয়। ঘর বাড়ি আসবাবপত্র সবকিছু চকচকা ফকফকা থাকলে নিজের মনটাও ফ্রেশ থাকে। বাবার বাসায় যখন ছিলাম তখন মায়েরা এইসব কাজ করতো, শুধু দেখতাম, কখনো হেল্প করারও প্রয়োজন মনে করি নাই। কিন্তু এখন ভাবি যে হায় রে আল্লাহ, মারাও তো অনেক কষ্টই করতো না। জীবনটা আসলে সুখ দুঃখ বেদনা যন্ত্রণা সবকিছু নিয়েই জীবন। এই জন্যই বলছি, সুখ যখন আসে তখন দিনগুলো খুব তাড়াতাড়ি চলে যায়, কিন্তু দুঃখ যখন আসে না তখন একটা দিন যেন মনে হয় একটা যুগের সমান, একটা বছরের সমান। এমন অনেকেই আছে জীবনে সবকিছু হারিয়ে শূন্য থেকে শুরু করে তোমরা আজকে প্রতিষ্ঠিত। হয়তো বা জানি না আমি আমাকে নিয়ে কি বলবো, অনেক শূন্য থেকে শুরু করেছি। তোমরা যদি পাশে থাকো, আল্লাহর যদি রহমত থাকে, ইনশাল্লাহ একদিন কিছু হবে, এই আশাতেই হয়তো কাজটা করছি, ভিডিও করছি। হয়তো আমি অত ভালো কিছু করতে পারছি না তোমাদের সামনে, যতটুকুন পারছি প্রেজেন্ট করার চেষ্টা করছি। যদি ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবা। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দিও। তোমরা যারা আমার চ্যানেলে এখনো নতুন আছো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকো, আমাকে সাপোর্ট করো। এমন অনেকেই আছে যে এইগুলাকে আসলে কোনো কাজ তো মনে করেই না, বরঞ্চ আরো ক্রিটিসাইজ বা অনেক কিছু মনে করে। হয়তো বা এই জিনিসটা শুধু আমি একা ফেস করি না, অনেকেই ফেস করছে, হাজার হাজার মানুষ ফেস করছে। কিন্তু যখন ফ্যামিলির একজন সদস্য মানে সাপোর্ট করবে তোমাকে, তখন দেখবা অনেক ভালো লাগে। মানে নিজের কাছে মনে হয় না বাহিরের কে কি বললো তাতে আমার কিচ্ছু যায় আসে না, আমার ফ্যামিলির মানুষ তো আমাকে সাপোর্ট করছে। কথা বলতে বলতে ইতিমধ্যে অনেক কাজই করা হয়ে গিয়েছে। আম্মা এদিকে বাসনগুলো সবকিছু মেজে ঘষে এখানে শুকাতে দিয়েছে, আমি একটা পরিষ্কার করে নিলাম যাতে পরিষ্কার বাটি ঘটি এর মধ্যে রাখতে পারি। ভালো মন্দ বা ভিডিও নিয়ে কোনো সাজেশন অনেক কিছু বলতে পারো আমাকে তোমরা।
কমেন্টে গিয়ে কমেন্ট করতে পারো। তো সব বাসাতেই হয়তো কম বেশি এই অভিযান শুরু হয়ে গিয়েছে, মানে কাজ করা। তো কম বেশি কাজ তোমাদের সঙ্গে হালকা পাতলা শেয়ার করব। যদিও বা তিন মিনিট বা পাঁচ মিনিটের ভিডিওতে তো সবকিছু শেয়ার করা সম্ভব না, যতটুকুনি পারি তোমাদেরকে দেখাবো। আজ এই পর্যন্তই, ভালো থাকবে তোমরা সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।